কালকে ছিল বাংলাদেশি, হঠাৎ করে কথা নাই বার্তা নাই দু হাজার তেইশের পর। আরে রে রে দাঁড়া দাঁড়া, কাকে নিয়ে ভিডিও করছি আর কাকে নিয়ে? ও জটিলা তোরে শুধাই রে। হ্যাঁ, কালকে ছিল বাংলাদেশি এই করেছে সেই করেছে, হুম তাকে নিয়ে ভিডিও, তার নাম তার নাম্বার এইভাবে রিভিল করে দেওয়া, যেটা কিনা কখনোই উচিত না, কারণ নাম্বার রিভিল করে দেওয়া করে দিল। এবং অনেক কিছু বেশ একটা সিন ক্রিয়েট করা হলো, একটা খালি গা মধ্যে যদি থাম্বনেল দেওয়া হয় তো তাদের মতো লোক যখন খালি গায়ে আসে, মেল ক্রিয়েটার, হ্যাঁ, এই জল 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 যখন খালি গায়ে একটা স্বাভাবিক পাবলিকের একটা অ্যাট্রাকশন ক্রিয়েট হবে, এবং ঠিক ঠিক অ্যাট্রাকশন ক্রিয়েট হলো, ফিফটি থ্রি কের উপরে ভিউজ হলো। আচ্ছা, কথা নাই বার্তা নাই, সেই মানুষটা তাকে পার্সোনাল কল করলো, কি করলো কি বললো সেটা আউট করলো। তখন কিন্তু নাটক বলে অনেকে ধারণা করেছিল, আমি তো করেছিলামই। আচ্ছা, আজকে আবার সেই ব্লগিং দিল না। আসল কথা কি, চ্যানেলটা একদম বসে গেছে, এগারো কে নয় কে আট কে ভিউজ, এ মাঝখানে আর নাটক এগুলি তো এগারো কে দশ কে ভিউজ অনেক দিন ধরেই হচ্ছিল। তো মাঝখানে ওই নাটকটা করলো ননদ বৌদির ঝগড়া, তখনও বলেছিলাম যে মিথ্যা এইভাবে আঁকড়ে ধরে রেখেছ, যারা তোমাদেরকে ভালোবাসতো সৎ বলে অনেস্ট বলে, সেটা মানে গোলে মালে গোলে মাল হয়ে গেল। আচ্ছা, মিথ্যা নাটক করেছো, তবে ধরা তো খেলেই, মিথ্যা নাটক কদিন আর রাখতে পারবে। আজকে আবার বসে গেল কোয়েলকে নিয়ে। আচ্ছা, আমরা এই দোয়েল পাখি, কোয়েল পাখি, কাকু পাখি, আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের দিকে এখন এমন করে এত করে তাকায় না, কেউ তাকায় না। কারণ একটা সময় যা খারাপ ব্যবহার, মনে রাখিস এমন করে করে কাটবো <laughs> করেছিল। এখন দেখো আমরা কেউ আথু করে তাকাই না, তো আমাদেরকে ডেকে আনে আ আ আ। এই নাটকটা যখন করেছিল ননদের সাথে, প্রচুর লোক থাম্বনেল দিয়ে দিয়ে ওদের যারা চরম শত্রু এক সময় ছিল, যাদেরকে কিনা পুলিশ স্টেশনে টেনে নিয়ে গেছিল, তারাও কিন্তু ওদের থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ভিডিও করেছে, কাউকে কপিরাইট স্ট্রাইক দেয়নি। অথচ আজ থেকে দু বছর আগে ওদেরকে নিয়ে কোনো কথা বলা, থাম্বনেল তো দূর কি বাত, কোনো কমেন্টের রিয়াকশান লাভ রিয়েক্ট দিতে গেল থরথর করে কাঁপতে লাগতো। অন্নপূর্ণা দেবী, অন্নপূর্ণা না ভাত দেবী, ভাত দেবী, সবাইকে ভাত দিয়ে রাখছিল। আজকে নিজের ভাতের জন্যই <laughs> চিন্তা করতে হচ্ছে। চিরকাল কারোর সমান নাহি যায়। তাই কখনোই অহংকারের বশে কাউকে ছোট করতে নেই, কাউকে পিষে মারতে নেই। তোমার ছিল প্রচুর কিছু, তোমার আছে অনেক কিছু, তাই বলে মানুষকে এইভাবে একদম চিরুনি উঁচিয়ে অহংকারের বশে যা করেছো তার ফল তো অলরেডি পেয়েই গেছো।
তারপর সেই নাটকের সময় মানুষ প্রচুর নেগেটিভ ভিডিও করেছে, কিন্তু কাউকে না করেনি। কেন করেনি জানো তো? স্বার্থ। কর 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 কর, তারপরও যদি আমাদের এই মরা চ্যানেলটাকে একটু সঞ্জীবনী বুটি দিয়ে তোরা দাঁড়া করাতে পারিস, এবং সেটা হয়েছিল প্রায় দশ পনেরো দিন। আমি ভেবেছিলাম হয়তো এক মাসের মতো চলবে, কিন্তু চলেনি। দশ পনেরো দিন মতো ওরা চালিয়েছে, তারপরে তিন চার দিন ওই ভিউজটা কেড়েছে, তারপর ধাপ করে আবার পড়ে গেছে। তো আজকে আবার এসেছে দোয়েলকে নিয়ে কথা বলতে, যে দেখো দোয়েলকে আমি ক্যামেরাম্যান, মানে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। আমরা তো কেউ দোয়েল সোয়েল আছে কিনা দেখিও না, জানিও না, প্রয়োজনও নেই, মানে ভিডিও করার প্রয়োজনও নেই। আচ্ছা, দোয়েলকে অ্যাজ এ ক্যামেরাম্যান এনেছি, হ্যান্ড ক্যামেরাম্যান এনেছি, ঘরে আমি নিজেই ক্যামেরা করি। এই দোয়েলকে যখন আনা হয়েছিল তখনই আমরা সবাই ভিডিও করে বলেছিলাম যে ওকে আনা হয়েছিল অ্যাজ এ মানে ফর ক্যামেরা, হ্যাঁ, যে ক্যামেরা ম্যানগিরি করবে, বাইরে গেলে যাবে, প্লাস তখন আবার শাশুড়ি যদি চলে যায় ভাসুরের কাছে, তাই অনেক সময় ওর মেয়েরও একটা কোম্পানির প্রয়োজন, তার জন্য এনেছিল, বা কখন ওর হাজব্যান্ডকে দেখে রাখলো, এসবের জন্য কিন্তু দোয়েলকে আনা হয়েছিল। তখন ও খুব রিয়াক্ট করেছিল। আচ্ছা, তখন দোয়েলকে দেওয়ার ভিডিও করাতে, কয়েকটা ভিডিও করার পর করাতে পারেনি। আজকে স্বীকার করলো, যখন ও বাইরে কোথাও যায় কোনো কারণে, তখন দোয়েল ওকে বলে দাও মাম্মি ক্যামেরাটা দাও, তো বলতেই পারে ভাগ্যে যখন আছে। তারপর বললো দোয়েল ওর ব্র্যান্ড শ্যুটগুলির সময় ব্র্যান্ড প্রমোশনেরগুলো বাইরে গিয়ে করলে পরে ও করে দেয়, তার জন্য সে পে করে। আচ্ছা, পে করে ভালো টাকা একটা দেয়, বা অনেক সময় কোনো ড্রেস ট্রেস কিনলে তুই কিনে নিস আমি দিয়ে দেবো টাকা বলে। এদিকে বলছে মেয়ের মতো দেখে, মামি, মামির মাঝে আমি লুকিয়ে আছে। তো মামি পে করে, মামি টাকা দেয়। সন্তান তুল্য যদি হয়, সন্তান যদি হয়, আজকে যদি আমার ছেলে মেয়ে আমার জন্য কিছু করে দেয়, তাকে আমি টাকা দেব? পে করার জায়গাটা তখনই আসে যখন তাকে আমি আপন করতে পারিনি। আমি আমার নিজের ছেলেকে কখনো পে করবো না, আমার মেয়েকে পে করবো না। তাহলে ভাগ্নি যদি সন্তান তুল্য হয়, তার সমস্ত খারাপ ভালো দায়িত্ব যদি আমি নিয়ে নেই, তাহলে সে ভাগ্নিকে আমি টাকা দেবো কেন? টাকাটা দেবো কেন? আজকে যে কথাটা বললো, ব্র্যান্ড প্রমোশন করতে গেলে ওকে আমি পে করি, তার মানে তো ও ওকে অ্যাজ এ ক্যামেরাম্যানই দেখে। ক্যামেরাম্যান রাখলে, ফটোগ্রাফার রাখলে পেমেন্ট করতে লাগে। নিজের সন্তান তুল্য কাকে, যাকে আমি বাড়িতে জায়গা দিচ্ছি, যাকে আমি স্কুলের খরচ দিচ্ছি, যার আমি টিউশনের খরচ দিচ্ছি, ও ও ও টিউশনের কথা দিয়ে বলতে বললো, অনেক সময় তো টিউশন টাকা আমি দিতে পারিনি, কখনো দিয়েছি কখনো দেইনি, বুঝলে তো? আগে কিন্তু বলতো এই দুটো টিউশন রেখেছে সব টাকা তো আমি দেই, এখন বলছে টিউশনের সব টাকাও ও দেয় না বা দিতে পারে না। আচ্ছা, তো পেমেন্ট কথাটা আসলো কোথার থেকে? আর কেনই পেমেন্ট করবো? নিজের আপন লোককে পেমেন্ট করবো? আজকে যদি আমার এই শাড়িটাই আমার ননদ নিল, আমার ভাগ্নি নিল, আমার বোন নিল, তারা কি আমাকে এসে মানে শাড়িটা কিছু খারাপ টাকা দেবে? ছিঁড়ে গেল, কোথাও গেল, ওরা এটা কিছু একটা হয়ে গেল, ওরা কি টাকা দেবে? নিশ্চয়ই দেবে না। তাহলে পেমেন্ট কথাটা আসলো কোথায়? অনেকদিন আগে একটা নেকলেস কিনে বলেছিল এটা ব্র্যান্ড প্রমোশনের টাকা জমিয়ে এটা আমি কিনেছি, আমি ভেবেছিলাম যে এটা ওর মানে যখন ও বড় হবে ওর বিয়েতে দেবে।
ও বিয়েতে বড় হবে, এটা নিয়ে একটা ভিডিও করে ফেলেছে। তার মানে বোঝা গেল ওই নেকলেসটা ওই ব্র্যান্ড প্রমোশনের টাকা যে পেয়েছে, সেই ব্র্যান্ড প্রমোশনের টাকার সময় যে ও ওকে ক্যামেরা ধরে দিয়েছে, সেই পেমেন্ট হিসাবেই বোধহয় সেই নেকলেসটা দেওয়া হয়েছে। মানে মামির তরফ থেকে ভাগ্নিকে এটা গিফট ছিল না, ব্র্যান্ড প্রমোশনের জন্য কাজের জন্যই টাকাটা পেমেন্টটা নেকলেস দেওয়া হয়েছে। তাও নেকলেসটা তখনই ওর মার কাছে হ্যান্ড ওভার করেনি, যখন ও বড় হবে, যখন ওর বিয়ে ঠিক হবে তখন দেওয়া হবে। অথচ এর আগেই এত কথা বলে ও ভিডিও করে ফেলেছিল। যদি তখন এটা ভিডিও, এটা নিয়েও অনেক কথা উঠেছিল, আসল গোল্ড কি না গোল্ড, পরে বিশ্ব দেখিয়ে দিয়েছিল এটা আসলে গোল্ড। আচ্ছা, তারপরে বলল যদি অহংকার করতাম, যদি সব কিছু আমরা ক্যামেরার সামনে আনি না, যদি আনতাম মানুষ ক্যামেরা আমাদেরকে ওপরে তুলে রাখতো। এটা তো অহংকারের কথা হলো যে আমি এত করি এত করি, যা যা ওর জন্য করি, ভাগ্নির জন্য, পরের মেয়ের জন্য, তাহলে পাবলিক দেখলে মাথায় তুলে রাখতো। যদি তুমি তাকে সন্তানের মতোই দেখো, সন্তানের জন্য কিছু করলে কি মা বাবা সেটা হিসাব করে রাখে যে আমি করেছি, আমি দিয়েছি, তোকে খাইয়েছি, তোকে পড়িয়েছি? কোনো মা বাবা কি সন্তানের কাছে গ্রস প্রফিট আর নেট প্রফিট হিসাব চায়? তাহলে মা আমি, তার মাঝে আমি, এটা তো সম্পূর্ণ অহংকারের কথা। আমি করেছি, যা করেছি তা যদি লোক দেখতো মাথায় তুলে রাখতো। হ্যাঁ, অনেকে অনেক কিছু পুরনো কথা বলে ভিডিও করেছে কালকে, কোনো কথা এখন আর গায়ে লাগে না। হ্যাঁ, খারাপ কথা গায়ে লাগে না। কত বড় মিথ্যা কথা। তোমার যে তোমার চ্যানেলটার নাম যে মিথ্যার লাইফস্টাইল, যে মিথ্যাবাদী, কোনো কথা যদি তোমার গায়ে না লাগতো, আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে ভিডিও করে না, কেউ বোধহয় ফিরেও তোমাদের তাকায় না। তাহলে কোনো কথা তোমার ভিউয়ার্সরা জানি না আদৌ কমেন্ট করেছে না মিথ্যা একটা কথা নিয়ে বসে গেছো। আচ্ছা, একটা বা দুটো ভিডিও সরি কমেন্ট করেছে, তার উপরে নির্ভর করে তুমি ভিডিও করতে বসে গেছো। যদি তোমার কোনো কমেন্ট গায়ে না লাগতো, তাকে নিয়ে তুমি ভিডিও করতে কেন বসলে? যতই করো বাহানা, এ গ্রেড মিথ্যাবাদী। তো সেই মিথ্যে কথাগুলি তুমি এখনো ছাড়তে পারোনি। তোমার অহংকার আগেও ছিল, এখনো আছে। যে ভাত দেবি, যার জন্য তুই ভাত খাচ্ছিস, ভুলে গেছো? মন্দিরাকে বলেছিলে, দেখো মন্দিরার চ্যানেল কোথায়। আমার কি ঘৃণার যোগ্য হতে গেল যোগ্যতা লাগে, শত্রু হতে গেল যোগ্যতা লাগে। যোগ্যতা আছে কি না আছে মন্দিরা প্রমাণ দিয়ে দিয়েছে। মন্দিরাকে নিয়েও প্রচুর নেগেটিভ ভিডিও, প্রচুর নেগেটিভ কথা বলি, কিন্তু কখনো চিরুনি উঁচিয়ে মারতে আসেনি, কখনো ইসে করে মারতে আসেনি, হ্যাঁ পাউরুটি করতে আসেনি।
অহংকার ত্যাগ করতে পারোনি। গোপাল বন্ধনা ওই মহারাজজি ফটো লাগিয়ে ভিডিও করে দারুণ, মহারাজের পায়ে নিজেকে নিবেদিত করলাম, রাধে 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 রাধে। যার চরিত্রে অহংকার থাকে ঈশ্বর তার পূজা নেয় না। সবার আগে নিজের অহংকারটা ঈশ্বরের পায়ে দিতে লাগে, তবেই গিয়ে তুমি মানুষ হতে পারবে। তুমি তো অহংকারটাই সারতে পারলে না, কোথায় পারলে? তোমার ভিউয়ার্স যে তোমাকে ভিউ দেয় আর যার ভিউর বদলে তুমি টাকা পাচ্ছ, সে তোমাকে কি বললো না বললো, কি কমেন্ট, তাকে নিয়ে তুমি একটা ভিডিও করে ফেললে। আবার বলছো তোমার কোনো কথা গায়ে লাগে না। অতীত ভুলে যাও, অতীত ভুলে বর্তমান হয় না, বর্তমান ভুলে ভবিষ্যৎ হয় না। অতীত তুমি ভুলে গেছো, তাহলে তুমি যার নামে কেসগুলি করেছো ছেড়ে দেবে? সব কেস উইথড্র করে নেবে, নাকি কেসে টাকা আর দিতে পারছো না? কোনটা? অতীত যদি ভুলে যেতে তাহলে কেস উইথড্র করে নাও। কত লোককে কপিরাইট স্ট্রাইক দিয়েছিলে, কত লোকের চোখের জল ফেলেছিলে। আজকে নিজেকে ওই জায়গায় দাঁড়িয়ে দেখতে কেমন লাগছে? হ্যাঁ, আমাকে নিয়ে খারাপ কথা বলেছে, তোমাকে নিয়ে খারাপ কথা শুধু বলা না, অনেক লোককে নিয়ে অনেক খারাপ কথা বলে। রোস্টিং চ্যানেলগুলি দুর্ধর্ষভাবে রোস্টিং করে। হুম, তো সেখানে ওরা এইভাবে স্ট্রাইক দিতে আসে না। তুমি আজকে বড় ননদ ছোট ননদকেই বললে কোনো কমেন্ট যদি ভালো না লাগে তাকে লাভ রিয়েক্ট দিও না। ইয়েস, এই লাভ রিয়েক্ট দিয়েছিল তোমারকে নিয়ে একটু নেগেটিভ কমেন্টে, তারপরেই তার জন্য জিত করে এক লাভ রিয়েক্টের জন্য তুমি কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছিলে। এক লাভ রিয়েক্টের জন্য তুমি একটা মানুষকে কপিরাইট স্ট্রাইক দিয়ে তার সে তাকে এতটাই তোমার উপর তার ঘৃণা হয়ে গেছিল, সে দিনে রাত্রে দিনে রাত্রে তোমাকেই খড়কুটো করে কেটে গেছে। মিথ্যা বলেছে, অনেক কিছু বানিয়ে বলেছে জানি, কিন্তু কেন তার ভেতরটা ফেটে চৌচির হয়ে গেছিল তার জন্য, তার জন্য এই লাভ রিয়েক্ট তোমার এখনো মনে পড়ছে। তুমি বললে কার কি চ্যানেল, কি কন্টেন্ট করবে, কি বলবে, সেটা তোমার দেখার বিষয় না, তোমার বলার অধিকারটুকু কোনো নাই। তোমার যদি অধিকার নাই থাকে, যার চ্যানেলে, তোমার ননদের চ্যানেলে ননদরা কোথায় কোন কমেন্টে লাভ রিয়েক্ট দেবে কি কোনো উত্তর দেবে সম্পর্ক তাদের ব্যাপার। সেই কথাটার ভিত্তি করে একটা ভিডিও তুমি করতে পারো না। কয়লা ধুইল ময়লা যায় না। Nature and signature can never be changed. তুমি কখনো বদলাতে পারো না। তুমি বলছো আমি বদলে গেছি, বদলাতে চেষ্টা করছি, যতদিন পারি সবার সেবা করে যাব। তুমি সেবা করে যাবে, সেবা করছো, কতজনের থেকে সেবা নিয়েছো বলো তো? কাউকে এক টুকরো খাইয়ে ক্যামেরা করে করে দেখিয়েছো, পাঠাচ্ছি, দিচ্ছি, খাচ্ছি, খাওয়াচ্ছি। কখনো বলেছো তোমার ঘরে ওরা কত দিয়েছে, কত এনেছে, কত খাইয়েছে? এখন কিছু কিছু যখন এখন যে বগা কান্দে রে ফান্দেতে পড়িয়া, ওই বগা কাঁদছো ফান্দে পড়িয়া, কারণ সমস্ত মিথ্যাগুলি একে একে এখন নিজেরটা নিজেই বলে চলছো।
এটা আমাদের বলতে হচ্ছে, কারণ আমরা তোমাদের নিয়ে কেউ ভিডিও করি না। তোমার যারা পজিটিভ ক্রিয়েটার ছিল এরাও তোমাকে নিয়ে ঠু শব্দটাও করে না, কারণ প্রয়োজন মনে করে না। প্রয়োজনের খাতা থেকে তোমাকে সবাই বাতিলের খাতায় করে দিয়েছে, বুঝলে তো? এটাই হয়, চিরদিন কারো সমান যায় না। হ্যাঁ, তো তুমি যদি ওইটাই বললাম, পাপ কম হয়ে যাবে। পাপ কি মুখে মুখে বললেই কম হয়ে যায়? বা যারা তোমাদের নামে বলে তারা তোমার নামে বললে তোমার কিছু পাপ কম হয়ে যাবে, আর তুমি যাদের ক্ষতি করেছো তাদের যে কষ্টটা, তাদের যে কষ্টটা হয়েছে সেই পাপটা তুমি কি করে ইসে করবে? বা যে মিথ্যে কথাগুলো বলেছিলে, শাশুড়ি কাজ করে না, শাশুড়ি রান্না করে না, তুমি রান্না করো, যেটা কিনা আসলে সত্যি না, এটা এখন তুমি স্বীকার করছো। হুম, এটা সত্যি ছিল না। এই যে মিথ্যাগুলি বলেছো, মিথ্যা কাজের লোক ছিল স্বীকার করনি, আমরা ধরার পর স্বীকার করেছো। তোমার শাশুড়ি আর নাটকের সময় বললো নিচের ঘরটা তুমি একা করনি, তোমার ভাসুর টাকা দিয়েছে, ভাসুর পিলার করেছে। হ্যাঁ, এই কথাগুলি তো আমরা বলেছিলাম, না জেনেই বলেছিলাম। সব কিছু সত্যটা তো শাশুড়ি অনেকটাই বলে দিল। বাড়িতে খাওয়ালে তুমি ভাব দেখাতে তুমিই খাওয়াও, কিন্তু এই টাকাগুলি যে সবসময় তোমার ভাসুর দিত ননদদেরকে, পরিবারের সবাইকে এক করে খাওয়ানোর জন্য, এগুলি কিন্তু কখনোই বলনি। ভাব দেখিয়েছো তোমার ঘর তোমার বাড়ি, তুমিই কাজ করো, তুমিই খাওয়াও। আজকে যুধিষ্ঠিরের মতো কথা বলছো? একদিনে কেউ যুধিষ্ঠির হতে পারে না। আর রইল দোয়েল পড়াশোনা করে কি না করে, ভালো স্কুলে পড়লে ভালো পরিবেশে ভালো পড়াশোনা করছে, লোককে দোয়েলকে নিয়ে কথাগুলি এর জন্য বলে, ও রিলস টিলস করে, ক্লাস টেনের যারা পড়ার স্টুডেন্ট মাধ্যমিক দেবে, হ্যাঁ এর জন্য অবশ্য ওর মাও দায়ী আছে, ক্যামেরা তুলছে, ক্যামেরা তুলে নিজের বাবাকে ছোট করেছে। হুম, ওপেন ক্যামেরাতে নেবে না কেন, বছরে একবার তো নিজেতেই লাগে। একটা বাচ্চার মুখে, ক্লাস টেনের পরে বাচ্চার মুখে কথাগুলো শোনা মানায় না। মা নয় পাগল, মেয়েটাকে তো ওই পাগলের খাতাতেই ফেলে দিচ্ছিল, তার জন্য পাবলিক বলেছে। তোমার যদি তুমি যদি গায়ে কিছু নাই লাগাও কোনো কথা, তাহলে এই কমেন্টগুলো তুমি কেন গায়ে লাগালে? নাকি ওই কন্ট্রোভার্সি ছুড়ে দিলে? ঠিক ঠিকই দেখো, আমরাও খেয়ে নিলাম, আমরাও ভিডিও করছি, তোমারও ভিউজ, আমার না, আমাদের কন্টেন্টের অভাব নেই, আমরা তো এরে গরুর মতো এখানে ওখানে ওখানে কন্টেন্ট নিয়ে নেবো, আমাদের কন্টেন্ট চিন্তা করতে লাগবে না, তোমার চিন্তা করতে ভিউজ। আজকে দেখো কি জায়গায় এসে পড়েছো, জানো না তুমি পুজোতে এই চারটা বাচ্চার কাপড় দিতে পারবে কিনা। হ্যাঁ, চারটা বাচ্চা তো না, তোমার তো পাঁচটা বাচ্চা। তুমি যদি ইগো সরিয়ে রাখো, রাগ সরিয়ে রাখো, তোমার তোমার লিস্ট থেকে একটা বাচ্চা, চারটা মেয়ে, ভাসুরের দুটো, ছোট ননাদের একটা, তোমার একটা, আর একখান ভাগনা আছে, কই তার নামটা তো বললে না। তুমি পুজোতে কাপড় দিতে পারবে না, তোমার ডাউট, তুমি চারটা বাচ্চা কাপড় দিতে পারবে কি না, তোমার টাকা হবে কি না। হুম, যতটা তুমি নিজেকে দুর্বল দেখাচ্ছ ততটা দুর্বল তুমি এখনও না। তুমি এখনও নাই নাই করে ধরো, হ্যাঁ তোমার কাপড়ের ব্যবসাও ফেলিয়ার হয়েছো, সেখানটা খুব চলেনি, দাম নাকি বেশি ছিল, সত্যি মিথ্যে জানি না, আমি কিনিনি, কিন্তু কথাটা মার্কেটে আউট হয়েছে।
অনেক কাপড়েরই একটু দামটা বেশি রেখেছো, একসঙ্গে বেশি খেতে গেলে পেট খারাপ হয়ে যায়, তাই তো? কারণ মানুষ কম্পেয়ার করে, মানুষ কম্পেয়ার করে, আরে এই ব্লগার এত দাম দিচ্ছে, তুমি বলবে কোয়ালিটি, কোয়ালিটি ছাড়াও মানুষ, আমরা তো শাড়ি পরি, আমরা ওরকম কাপড় দেখে বলতে পারি, বুঝতে পারি। এই দেখুন এই কাপড়টা একদম এতটা মোলায়েম, একটা এইটুকুন হাতের মধ্যে চলে আসে, তো কাপড় দেখে শাড়ি দেখে বুঝতে পারি কতটুকুন ভালো কতটুকুন খারাপ, ঠিক আছে? সেখানে সে তোমার কাপড়ের দাম নিয়েও কথা উঠেছে। হ্যাঁ, তুমি কদিন আগে তুমি বললে যে গুরু, যখন তুমি গুরুকে নিয়ে বলেছো হ্যান বলতেন, তখন তোমার সবাই ভণ্ড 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 বলেছে, কারণ অতিরিক্ত দেখাওয়া। হ্যাঁ, তুমি নিরামিষ খাচ্ছ, ওকে, একদম এইভাবে চন্দন নিয়ে বসে গুরুর পায়ে এক দিখাওয়া। কালকে খালি গায়ে বসলো, কালকে তো চন্দন দিয়ে বসেনি, বসেনি। রাগ অহংকার সব। কালকে যেই ভাষায় তোমার স্বামী দেবতাটি সেই মানুষটিকে বললো, হ্যাঁ, সে তার উপরে রাগ উঠেছে, সে এরকম বলেছে, আমি মানলাম। কিন্তু গুরু মহারাজ যা যারা সন্ন্যাসী হয়, তোমরা বললে আমরা তো সন্ন্যাসী না, না সন্ন্যাসী না, আমরা যারা এরকম ঈশ্বরের নিবেদিত প্রাণ হয়, ওরা এইভাবে কাউকে বকতে পারে? আর বকার পর তার এত বড় ক্ষতি, তার সোশ্যাল মিডিয়াতে তার নাম্বার, তার নাম রিভিল করতে পারে? ওটা দেখে কালকে আমার খুব অবাক লেগেছে। সেই ভণ্ড সন্ন্যাসী বলেছে, ভণ্ড সন্ন্যাসী, কারণ এরা সাথেও থাকে না পাছেও থাকে না। আমাকে কে কি বললো না বললো যায় আসে না, বললো রাম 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 বলতে থাকবে, শ্যামা শ্যামা। বামা খেপাকে কে খেপা পাগলা বললো, কে পাগল বললো, রামকৃষ্ণকে কত লোক কত কিছু বলে গেছে, ওরা এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বার করে গেছে, রিয়্যাক্ট করেনি, লাভ রিয়্যাক্ট হেট রিয়্যাক্ট কোনোটাই দেয়নি। যে তুমি নিবেদিত প্রাণ রাধারানীর পায়ে, খুব ভালো কথা, কিন্তু পারছো কি দূরে যেতে এই লাভ রিয়্যাক্ট হেট রিয়্যাক্ট থেকে? পারছো কি ইগো অ্যাটিটিউড অহংকার ভুলে যেতে? কোনোটাই পারোনি, কোনোটাই পারোনি। পারছো কি টাকার নেশার থেকে দূরে যেতে? না না। আজকের ব্লগটা একটা দোয়েলকে নিয়ে কে কি বললো, দোয়েলকে কতটুকু টাকা দিয়েছো, দোয়েল আপন না দোয়েল পর, এটা নিয়ে একটা ব্লগ করে একটা ভিডিও করে ফেললে। কারণ ব্লগ তুমি করোনি, পুজোর সময় একটু কাজ আছে ঘরে বেশি, তাই আরামসে বসে এই কথাগুলি তুমি কিন্তু যে ডান্ডা নিয়ে গুতাগুতি করতে করতে বলতে পারো, বলো এরকমভাবে আজকে একদম বসে, কারণ তুমি ব্লগ করনি বা করলে কালকে ছাড়বে, রেস্ট চলছো, তাই এই কথাটা বলে একটা ভিডিও ছেড়ে রোজগার করে ফেললে, তাই না? ভাত দেবী, যত অহংকার করেছিলে, ভাত খাচ্ছিস কার জন্য? দেখো, যার যার কপালে যতটুকুন লেখা ততটুকুনি খাবে, কারোর দয়ায় কেউ ভাত খায় না, আর কেউ কাউকে দয়া করে ভাত দেয় না, ভাগ্যের থেকে বেশি কেউ পায় না। তাই কাউকে তুমি অন্নদাত্রী বলে নিজেকে জাহির করেছিলে, এটাও কম। আর খালি পরিবারের জন্য করি, পরিবারের জন্য করি, তোমার জন্য পরিবারের কোন লোকটা করে না? শাশুড়িকে দিনে রাত্রে কাজ করিয়েছ, করাচ্ছ, বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, টিউশনে দিয়ে, এখন তোমার টিউশন টিচার ঘরে আসে, সব উনি করেছেন।
বড় ননদ নিজে বলেছেন কি দুইটা রোজা করে যদি ভাইকে একটা বেডশিট কিনে দিতে পারি, অনেক কিছু দেওয়া হলো, ইন্টারনেট টাকা দিতে পারি, অনেক কিছু দেওয়া হলো। ছোটো ননদ কখনোই খালি হাতে আসে না, সবাই যেটুকুন পারে করেছে। ভাষার কথা তো ছেড়েই দিলাম। তাই তুমি খালি দেখাবে I am the best, I am the best. মামি তার মাঝেই আমি এখনও নিজের অহংকার অ্যাটিটিউড ছাড়তে পারোনি, পারবেও না, কারণ মানুষ, সংসারী মানুষ, আমরা পারি না ছাড়তে এগুলি। তো ভাব দেখালে তো লোক বলবেই না, বিড়াল বলে মাছ খাবো না, মাছ ছোবো না, কাশি যাব। চাইলেই কি আর বিড়াল কাশি যেতে পারে? পারে না। <laughs> চলো বাই জটিলা, ও জটিলা তোরে শুধাই রে।